আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেদওয়ান তালুকদার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা দাবি উঠেছে যে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। আসলে জাতীয় পার্টির দোষটা কি? জাতীয় পার্টি কেন নিষিদ্ধ করতে হবে? জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি তুলেছে ncp, জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি তুলেছে জামাত এবং গণ অধিকার পরিষদ। আসলে জাতীয় পার্টি কি জুলাই বিপ্লবে আওয়ামী লীগের পক্ষে ছিল নাকি জনগণের পক্ষে ছিল, ছাত্র জনতার পক্ষে ছিল? আমি এখন পর্যন্ত কোনো প্রমাণ পাই নাই যেখানে আসলে জাতীয় পার্টি এই জুলাই বিপ্লবে আন্দোলনের বিপক্ষে ছিল, এবং অনেক প্রমাণ পেয়েছি যে জাতীয় পার্টি জুলাই বিপ্লবে আন্দোলনের পক্ষে ছিল। তারা এই ৫ই আগস্টের আগে তারা কিন্তু এই এক দফারও সমর্থন দিয়েছে, আমি এটাও দেখেছি। সংবাদ সম্মেলন করে চুন্নু সাহেব, মানে উনি, ওনার নাম চুন্নু সাহেব, সংবাদ সম্মেলন করে এক দফার সমর্থন জানিয়েছে। এর আগে সংসদে কিন্তু জাতীয় পার্টির যে প্রধান উনি কিন্তু বেশ জোরালোভাবে কথা বলেছেন কোটা সংস্কারের পক্ষে। তাহলে সেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ আসলে দাবি তোলাটা আসলে এটাকে আসলে কেমন দাবি, আসলে এটা কতটা যৌক্তিক? আর যেভাবে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করা যায়, এটা হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন, এরকম একটা আইন আছে, এটা দিয়ে নিষিদ্ধ করা হয় রাজনৈতিক দল। আসলে সন্ত্রাস বিরোধী আইনে যে নিষিদ্ধ করবে, জাতীয় পার্টি কি সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড করেছে? তাহলে এই যে অযৌক্তিক দাবি এবং একই সাথে অগণতান্ত্রিক দাবি বলবো, এটা এই যে নিষিদ্ধ করা হয়, আওয়ামীলীগ নিষিদ্ধ করা হয়েছে, এখন আবার জাতীয় পার্টি নিষিদ্ধ করে, এই নিষিদ্ধ নিষিদ্ধের খেলা আসলে যারা গণতন্ত্রের বুলি সবসময় মুখে আনেন তারা আবার এই নিষিদ্ধ নিষিদ্ধের খেলা, এগুলা কেমন রাজনীতি বলে আসলে আমি বুঝে আসে না। জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার মতো কোনোই আমি দেখতেছি না কোনো কারণ। জাতীয় পার্টির বিরুদ্ধে অভিযোগ আনা হয় জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগের জোটে ছিল জাতীয় পার্টি লাস্ট নির্বাচনে, বলেন তো? এদের সাথে তো ওরকম জোট না, 14 দলীয় জোটটা কিংবা এরকম জোট না সরাসরি, যেমন জামাত বিএনপি জোট, এরকম জোট না তো তাদের সাথে। তাদের সাথে একটা আসন সমঝোতা হয় মাঝে মধ্যে এই, আর সেটা পরের বিষয়। এই রিসেন্ট টাইমে জুলাই আন্দোলন তো জাতীয় পার্টি এই আন্দোলনের বিপক্ষে ছিল এরকম কোনো প্রমাণ নেই। এমন জাতীয় পার্টি অভিযোগ করেছে জাতীয় পার্টি এই আন্দোলনে ছাত্রদের পক্ষে থেকে রংপুরে নাকি মারাও গেছে লোকজন, এবং রংপুরের যে উনি যে নেতা, জাতীয় পার্টির বেশ শক্ত একজন নেতা, উনি দেখলাম যে এই আন্দোলনের রাস্তায় নেমে ওই সময় মানে জনগণের পক্ষে উনি মিছিল দিছে, আন্দোলনে করছে। আমি এরকম ভিডিও ফুটেজ পাইছি ওই সময়, ওই চলা সময়কালীন আমি ভিডিও ফুটেজ পাইছি। আমি আসলে ওই সময় খুব লক্ষ্য করে দেখছি কোন রাজনৈতিক দলের কী ভূমিকা রাখছে, এগুলো আমি খুব ঘাটাঘাটি করে দেখছি। সেখানে জাতীয় পার্টির কোনো অবস্থান দেখিনি যে এই আন্দোলনের বিপক্ষে কিংবা সরকারের পক্ষে, এরকম কোনো অবস্থান দেখিনি।
তাহলে জাতীয় পার্টিকে এই যে নিষিদ্ধের দাবি, এটা একদমই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এখন এটা না, জাতীয় পার্টি এখন এই যে ncp, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, এরা আসলে চাচ্ছে যে আওয়ামী লীগের ভোটগুলো তারা কবজা করবে, কিন্তু জাতীয় পার্টির উপরে যেন ভোটগুলো না যায় এবং জাতীয় পার্টির যেন ভোটগুলো না নিতে পারে। এই একটা কারণেই, মূলত এই একটা কারণেই আসলে জাতীয় পার্টি নিষিদ্ধ চাচ্ছে এই রাজনৈতিক দলগুলো। এছাড়া কোনো কারণ নেই। এই যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ দাবি করা কিংবা এই যে দাবিগুলো করা হচ্ছে, যেগুলো বলা হচ্ছে, এই দাবিগুলো আসলে কোনো ভিত্তি নাই কিংবা এগুলো আসলে বলার মতো কোনো দাবি না। কারণ আওয়ামী লীগের সুবিধা কিংবা আওয়ামী লীগের সাথে এরকম সুসম্পর্ক অন্য রাজনৈতিক দল রাখে নাই, কিংবা ওইরকম যে আওয়ামী লীগের নির্বাচনগুলোতে কি বিএনপি যায় নাই, কিংবা এই নুরুল হক নুর তো একসময় খুবই ঘনিষ্ঠ আওয়ামী লীগের। এই যে ncp-র শীর্ষ অধিকাংশ নেতা এই রিসেন্ট টাইমে এই আন্দোলনে, এমনকি কোটা সংস্কার আন্দোলনের চলা অবস্থায় তারা ছাত্রলীগ করতো, সে ছাত্রলীগ থেকে কোটা সংস্কার আন্দোলন করছে, কিন্তু এক দফা সমর্থন দেওয়ার পর আওয়ামীলীগ ছেড়ে সম্পর্ক ত্যাগ করে এখন তারা ncp করে। এরকম লোক আছে। কিন্তু এই দাবিগুলো আসলে অযৌক্তিক যে আসলে জাতীয় পার্টি নিষিদ্ধ করে ফেলতে হবে। এই নিষিদ্ধ নিষিদ্ধের খেলা আসলে তারা যারা গণতন্ত্র গণতন্ত্র বলে চিল্লাইছে এতদিন, তাদের মুখ থেকে আসলে এই দাবি আসলে একদমই মানে অযৌক্তিক এবং এটা আসলে দেশের পরিস্থিতি খারাপ করবে। এটা নিষিদ্ধ মানে কি, সে আপনি মানে আপনারে আমি মেরে ফেলবো বললাম, সামনে সামনে গিয়ে আমি বললাম যে আপনার মেরে ফেলবো, আপনি মরার জন্য প্রস্তুতি হন, আপনি মরার জন্য প্রস্তুত হবেন, আপনি বসে থাকবেন, আপনি আপনার সর্বশক্তি দিয়ে চেষ্টা করবেন না আপনার মৃত্যু ঠেকানোর জন্য। তাহলে আপনি এই যে নুরুল হক নূরের উপর হামলা হলো, কেন হামলা হলো? এই কিন্তু নিষিদ্ধের দাবি তুলতে গিয়ে, নিষিদ্ধের দাবি, নিষিদ্ধ জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে সেই দাবিতে তারা আন্দোলন করছে। সেখান থেকেই কিন্তু নানান মানে অবস্থায় এই হামলা কিন্তু তার উপর হয়েছে। তাহলে আপনি আমার মাথা ভাষায় পিরান দিবেন, আপনার মাথার উপর বাড়ি ছাড়বেন, আর আমি কি আপনাকে চুমো দেব? এরকম হয় কোনো দিন? জাতীয় পার্টি সে তার অস্তিত্বের জন্য হুমকি মনে করতেছে, এখন জাতীয় পার্টি সে আক্রমণাত্মক হবে না? এখানে তো জাতীয় পার্টি হামলা করে নাই, হামলা করছে হচ্ছে প্রশাসন। যাই হোক, যেটা বললাম, এরকম তো হবে, এরকম পরিস্থিতি আরও খারাপ হবে এই নিষিদ্ধের খেলা খেলতে গিয়ে। এটা তো আসলে কোনো গণতান্ত্রিক আচরণ না। এটাও আওয়ামীলীগ অবশ্যই ফ্যাসিস্ট স্বৈরাচার, কিন্তু সেই আওয়ামী লীগের স্বৈরাচার বলতে বলতে এরা যে কবে এই যে রাজনৈতিক দলগুলো ncp, গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম, এরা যে সেই কবেই অবচেতনভাবে তারা যে এই স্বৈরাচার হয়ে গেছে এটা আসলে তারা এখন পর্যন্ত বুঝতে পারতেছে না। এমনকি এই বর্তমান সরকারও যে স্বৈরাচার হয়ে গেছে এটা আসলে তারা বুঝতে পারতেছে না। আওয়ামী লীগকে স্বৈরাচার বলতে বলতে তারা যে অনেক আগেই স্বৈরাচার হয়ে গেছে এটা আসলে তারা বুঝতে পারতেছে না। এটা সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। বা অধিকাংশ মানুষ এরকম যে আসলে সব দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না, এরাও এই একই রোগের আক্রান্ত। নিষিদ্ধ করে ফেলবো মানে এটা কি ওনারা এই শেখ মুজিবকে পছন্দ করে না, শেখ মুজিবের বিরুদ্ধাচরণ করেন যে শেখ মুজিব বাকশাল করেছিলেন, বাকশাল কি সব রাজনৈতিক দল নিষিদ্ধ কিংবা সব উনি তো নিষিদ্ধ করেন না, বাকশাল কিন্তু নিষিদ্ধ ছিল না, সব রাজনৈতিক দল একত্রিত হয়ে একটা রাজনৈতিক দল, এটা হচ্ছে বাকশাল। এখন এরা তো বাকশালের চেয়েও খারাপ অবস্থার আচরণ করতেছে, শেখ মুজিবের চেয়েও তো খারাপ চিন্তা ধারণ করে, সব রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যাবে আর ওনাদের একটা রাজনৈতিক দল থাকবে এরকম চিন্তা করে। কারণ এটা নিশ্চিত যে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পরেই একটা পক্ষ ncp র মতো রাজনৈতিক দল কিংবা জামাতের মতো রাজনৈতিক দলগুলো বিএনপি নিষিদ্ধ চাইবে। কারণ বিএনপি বলবে যে আপনারা আওয়ামী লীগের ভোটে গেছিলেন, আপনারা আওয়ামী লীগের দালাল, আপনারা আওয়ামী লীগের ভোটে গেছেন, আপনারা আওয়ামী লীগের দালাল, সুতরাং বিএনপি নিষিদ্ধ করো। আবার তারপর আবার বিএনপি নিষিদ্ধ হওয়ার পর মানে এই ncp আবার চাইবে এই গণ অধিকার পরিষদই নিষিদ্ধ চাইবে, যে তার তখন এখন বলতেছে না কিন্তু তখন বলবে আবার এই গণ অধিকার পরিষদের প্রধান নুরুল হক নুর তো আওয়ামী লীগের দালাল ছিল এক সময়, সুতরাং এই দলও নিষিদ্ধ করো। আবার এই দল নিষিদ্ধ হওয়ার পর তারপর এই জামাত ইসলাম কেন চাই বসে যে ncp নিষিদ্ধ করো, কেন ncp মাঝে মাঝে একটু মানে বলে যে 24-এর 71 দুটোই বিশ্বাস করি, সুতরাং 24-এর নাম নিবি কে তুই, মানে 71-এর নাম নিবি কে তুই, তোরেও নিষিদ্ধ চাই, কিংবা 71-এর নাম নিয়েছে মানে তুই আওয়ামী লীগের দালাল, তোর নিষিদ্ধ চাই, মানে এরকম কালচার হইতেছে নাকি কিনা বর্তমানে সামনের দিকে। মানে এটা তো আসলে কোনো সভ্য রাজনৈতিক কালচার না। সব এখন জাতীয় পার্টি থাকবে, জাতীয় পার্টির যে খুব প্রচুর ভোট, জাতীয় পার্টি সরকার এসে যাবে এরকম কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। সুতরাং জাতীয় পার্টি মাঠ পর্যায়ে থাকলে সমস্যা কি? আপনি যদি ভালো কাজ করেন তাহলে অবশ্যই তো মানুষ আপনাকে ভোট দেবে, জাতীয় পার্টিকে ভোট দেবে না। তাহলে এরকম চোরের মনে পুলিশ পুলিশ কেন, যে ভয় আছেন কেন যে জাতীয় পার্টি জিতে যায় কিনা, জাতীয় পার্টি বেশি আসন পান কিনা, পায় কিনা? তার মানে আপনারা অপকর্ম করছেন এতদিন, তাই আপনাদের মনে মানসিকভাবে আপনারা দুর্বল যে আসলে বিশ্বাস করতে পারতেছেন না যে আসলে আপনাদের ভোট দেবে মানুষ। মানে সমস্যাটা কোথায় ভাই আপনাদের? এগুলো আসলে কোনো রাজনৈতিক শুদ্ধ রাজনৈতিক চর্চা না। আওয়ামী লীগকে ফেসিস্ট বলেন, আওয়ামী লীগকে এই স্বৈরাচার বলেন, আপনারা নিজেরাও স্বৈরাচার হয়ে গেছেন, একটু এটা বোঝার চেষ্টা করেন এবং স্বীকার করেন, অনেক আগেই হয়ে গেছেন এটা। এবং বিপ্লবটা ধ্বংস করে দিছেন এবং একটা আশা আকাঙ্ক্ষা ছিল, অনেক পরিবর্তনের সম্ভাবনা ছিল, সেই আশা আকাঙ্ক্ষাটাকে একদমই নষ্ট করে দিয়েছেন আপনারা। আপনারা জুলাই বিপ্লবটার মতো এমন একটা বড় অর্জন আপনারা একদম ধূলিসাৎ করে দিয়েছেন, যেখানে অনেক সুন্দর একটা সম্ভাবনা ছিল দেশের, সেটা আপনারা যারা নেতৃত্ব দিয়েছেন এই বিপ্লবের তারাই ধ্বংস করতেছেন একদম, এবং করে দিয়েছেন অলরেডি, কিছুই নাই বিপ্লবের, ঠিক আছে।
এবং এই যে বর্তমানে অবস্থা, বলতেছে আওয়ামীলীগ কামব্যাক করবে, আওয়ামীলীগ কামব্যাক করবে না, আওয়ামী লীগকে তো কামব্যাক আপনারা করাইতেছেন, আওয়ামী লীগের সমর্থন আপনারা বাড়াইতেছেন, আপনারা এমন আচরণ করতেছেন যাতে আওয়ামী লীগের সমর্থন বাড়ে। এমন মুক্তিযুদ্ধ ইস্যু নিয়ে এমন এমন ঘটনা ঘটাচ্ছেন আপনারা, যাতে করে মানুষ ভাবে যে মুক্তিযুদ্ধের পক্ষে একমাত্র রাজনৈতিক দলই আওয়ামীলীগ। অবশ্যই মুক্তিযুদ্ধের একমাত্র পক্ষে রাজনৈতিক দল একমাত্র আওয়ামীলীগ না, এটাই বাস্তব। অসংখ্য স্টেক হোল্ডার আছে, অনেক অসংখ্য পক্ষের লোক আছে, কিন্তু আপনারা সেই মানে জনগণকে জোরকে চেপে ধরে বুঝাইতে চেষ্টা করতেছেন আপনাদের আচরণ দ্বারা যে আওয়ামী লীগই একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দল, এবং আওয়ামী লীগকে এবং এই আওয়ামী লীগকে জনগণ আপনাদের পক্ষে আসার সম্ভাবনা থাকলে আপনারা ঠেলে আওয়ামী লীগের দিকে দিতেছেন, মানে আপনি আওয়ামী লীগের সমর্থন প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনারা বাড়াইতেছেন আপনাদের আচরণ দ্বারা। এবং এই আবার বলতেছেন মানে আওয়ামীলীগ কামব্যাক করতেছে, কামব্যাক করতেছে। মানে আপনারা মানে বলবো কি, এরা তো আসলে গুড়াগাড়া, আসলে পোলাপান যারা এখন পর্যন্ত পড়াশোনা করে কিংবা অনার্সে পড়াশোনা করে, ভারবার্তিক বোধ পরিমাণ এখন পর্যন্ত এদের হয় না আর কি। রাজনীতি কিংবা দেশ কিংবা সমাজ কিংবা জনগণের মেন্টালিটি, সাইকোলজি, এইগুলো সম্পর্কে এদের কিছু খুব বেশি ধারণা এমনটাও না, বাস্তবতা এটাই বলে। যেটুকু যারা বোঝে ততটুকু বোঝে কম, কিন্তু ফাল মারে বেশি। রক্ত গরম অল্প বয়স, বোঝে কম, ফাল মারে বেশি, লাফায় বেশি। আসলে পরিস্থিতি খারাপের দিকে যাওয়ার জন্য এরাই আসলে কারণ। আপনারা এমন কর্মকাণ্ড করবেন যাতে অশান্তির সৃষ্টি হয়, কিন্তু আবার বলবেন যে না না অশান্তি আমরা দেখতে পারতেছি না, শান্তি চাই, শান্তি চাই। এটা হাস্যকর বিষয় না ভাই? নুরুল হক নূরের উপর এত বড় একটা হামলা হয়েছে, এটা খুবই দুঃখজনক। কিন্তু এত বড় একটা হামলা, এই হামলা কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলেও এত বড় হামলা ওনার উপর হয় নাই, কিন্তু এত বড় গুরুতর আহত হয়নি। উনি মরে যেতে পারতেন, যে কোনো সময় মরে যেতে পারেন। একদমই ডাক্তার যেটা বলছে, উনি মরে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা ছিল, ওনার বাঁচার আশা খুবই কম ছিল, এত মারাত্মক আঘাতের শিকার হয়েছে। এটা এই শিকার তো আওয়ামী লীগের আমলেও হয় নাই। তাহলে আসলে দেশের বর্তমান পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে, আসলে কোন দিকে নিয়ে যাচ্ছেন আপনারা দেশটাকে? সর্বশেষ আসলে যেটা হবে সংস্কার এবং দেশের যেই বর্তমানে একটা পরিবর্তনের সম্ভাবনা ছিল সেটা কিছুই হবে না। দেশটারে প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে মুহূর্তে ধ্বংস করতেছেন এবং করবেন ভবিষ্যতেও, দেশটা একদমই ধ্বংস হয়ে যাবে। এবং এই ধ্বংসের এই যে ভুলগুলোর কারণে এতে করে আওয়ামীলীগ কামব্যাক করবে, এবং আওয়ামীলীগ কামব্যাক করে আবার উল্টা আবার আবার বিপরীতে আবার একটা ধ্বংসলীলা চালাবে। কারণ এই যে যেগুলো করতেছেন অতিরিক্ত বাড়াবাড়ি, এটার জন্য তো একটা কমিউনিটির বড় ক্ষোভ তৈরি হইতেছে, তারা আবার ধ্বংসাত্মক কর্মকাণ্ড উল্টা করবে। মানে শান্তিতে থাকার সম্ভাবনা ছিল, কিন্তু এটা আপনার প্রতি সেকেন্ডে নষ্ট করতেছেন, প্রতি সেকেন্ডে দেশটা, প্রতি সেকেন্ডে মিনি সেকেন্ডে আপনারা দেশটাকে ধ্বংস করতেছেন এবং দেশের পরিস্থিতি খারাপের দিকে নিয়ে যাচ্ছেন আপনাদের আচরণ কারণে, আপনাদের ব্যক্তি স্বার্থের কারণে এবং আপনাদের উদ্ভট রাজনৈতিক চিন্তার কারণে, উগ্র রাজনৈতিক চিন্তার কারণে।
আওয়ামীলীগ যদি কামব্যাকও করে, যে কয় বছর পর কামব্যাক করুক, এবং কামব্যাক করবে, কারণ কামব্যাক করতে আপনারা সাহায্য করতেছেন, এমন আচরণ করতেছেন কামব্যাক করবে তারা, এটা আপনারা এইরকম আচরণ করতেছেন। এবং আওয়ামীলীগ কামব্যাক করার পর আবার একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করবে আওয়ামীলীগ উল্টা বিপরীত মেরুতে, এবং এটার জন্য আপনারাই দায়ী আসলে। এই কোনো কিছুই হতো না, খুব সুন্দরভাবে বিপ্লব পরবর্তী পর্যায়ে খুব সুন্দরভাবে একটা রাষ্ট্র গঠন সংস্কার খুব চমৎকারভাবে একটা করা যেত, চমৎকার। এটা পাগল যেটা যে মানে 1% জ্ঞান নিয়ে ঘুরে সেও বোঝে, এবং সেইটা সুযোগগুলো কীভাবে নষ্ট করছেন আপনারা, এটা আসলে বলতে গেলে আসলে কি বলবো, আপনার প্রতি ঘৃণা আর ক্ষোভ ছাড়া আর কিছুই কাজ করে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।